Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো নয়ই আগস্ট শনিবার, আজকে হলো রাখি। এখন বাজে বেলা পৌনে দশটা। সৌরভ এক্ষুনি দোকানে চলে গেল আর আমি যাচ্ছি। যাই হোক, এখন স্নানটা করে নিই, তারপরে রান্নাবান্না করবো আর দুপুরবেলায় যাবো রাখি বাঁধতে।
কই দেখি মুখখানা।
ঠিক হয়েছে। আহ
ই বাবা, এইবার তুই কি কাটবি রে কেক? তোর তো কেক পুরো ভিজে জল।
দাঁড়া দাঁড়া, এটা কি ফোন? এই এটা কি ফোন? এই বলছে আইফোন।
এই হ্যাপি Birthday ঢেপি।
ইস,
এই thank you বলতে জানিস না ঢেপি?
বলেছি।
আমরা শুনতেই পাইনি।
এখন গোপালদের জন্য রাখি কিনতে যাচ্ছি। মা বললো ওদের রাখি এনে দে, ওদের বাঁধার কেউ নেই, আমি বেঁধে দিই। তাই ও রামাদি রাখি নিচ্ছি, রাখি নি। গোপালদের জন্য রাখি কেনা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না করছি। এখানে ওল ভাতে দিয়েছিলাম, ওলটা মাখবো। এখানে কুমড়োর ফুল ভাজা হচ্ছে। সৌরভের সাথে তো গেছিলাম মিষ্টি আনতে, প্রচন্ড ভিড়, ঠেলাঠেলি করে মিষ্টি এনেছি। যাই হোক, রাখি বাঁধতে যাবো, কিন্তু এখন সাড়ে বারোটা বাজে, এখনো রান্না আসে বা এখনো রান্না বাকি আছে। সৌরভ সৌরভ আবার এনেছে ওর জন্য একটু মাংস, তো ও নিরামিষ খায় না যেহেতু, তো ওর জন্য মাংস রান্না করে দিতে হবে। আর এখানে রান্না করেছি সয়াবিন আলুর তরকারি, ঝিঙে ডাঁটা পোস্ত, আর ওল ভাতে, আর কুমড়োর ফুল ভাজা, আর মাংস করব। তো যাই হোক, ওই হয়তো দেড়টার দিকেই যাব। আর বিজু আসবে সাড়ে তিনটে চারটে নাগাদ, কারণ ও ও গেছে ওর বন্ধুর সাথে, বন্ধুর মামার বাড়ি কালকে, তো ওর খেয়াল ছিল না, তো ওই জন্য বললো ফিরতে ওই তিনটে বেজে যাবে, তো এখানে ওই সাড়ে তিনটের দিকে আসবে। তো যাই হোক, চলো এখন ঝটপট রান্নাটা করে নিই। এখন বাজে সন্ধ্যে প্রায় সাতটা। দুপুরবেলা থেকে আর ভিডিও করিনি, কারণ দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট করে আমি গেছিলাম রাখি বাঁধতে অয়ন দিব্যেন্দুকে, তো ওদের রাখি বেঁধে এসেছি। আর বিজু এসেছিলো তখন মনে হয় পৌনে পাঁচটা, বিজু তখন এসছে, তখন ওকে রাখি বেঁধে দিয়েছি, ও তারপর চলে গেছে। সৌরভ দুপুরবেলা গেছিলো মেজমাসির বাড়ি, কাজলদি রাখি বাঁধবে, তাই আমাকে রাস্তা নামিয়ে দিয়েছিল কিছুটা, আমি ওখান থেকে হেঁটে গেছিলাম। আর সৌরভ মাসির বাড়ি গেছিলো, দুজনে একসাথেই চলে গেছিলাম। আর এখন রূপসার আসার কথা আছে, জানি না এখনো এসছে কিনা, বিকেল বিকেলে পর্যন্ত তো আসেনি, এখন দেখি একবার খোঁজ নিয়ে আসি।
কেটে ফেল। হ্যাপি Birthday ঢেপি।
না না, হ্যাপি Birthday ঢেবি। এই ঢেবি, তুই তো
এখন বাজে সকাল এগারোটা। কালকের পরে Vlogটা আজকে আবার বানাচ্ছি। আজকে রবিবার দশ তারিখ। এখন আমি রান্না বান্না করবো। সকালবেলায় চাউমিন করেছি, চাউমিন খেয়েছি, খাওয়াও হয়ে গেছে। আর আমি আজকে রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি, রান্না হচ্ছে অলরেডি। আর কালকে Vlogটা আর কন্টিনিউ করতে পারিনি, সৌরভের সাথে একটু ঝগড়া হয়ে গেছিলো সন্ধ্যাবেলা, তারপর থেকে মুডটা খারাপ। আর কালকে আবার ছুটকির জন্মদিন ছিল, একটুখানি ভিডিও ক্লিপ নিয়েছি, সেটাই বর্মা খাবার দিয়েছিল, সেটাও ভিডিও করা হয়নি। তো যাই হোক, চলো এখন আমি রান্নাবান্না করি, বিকেলবেলা মাসির বাড়ির দিকে যাবো, কাজলদিরা রয়েছে। তো চলো।
রূপসা এসছে, রূপসা।
শুক্রবার কাজে গেছি,
কতদিন পরে এসছো?
তোমার ফোনের কভার ভালো।
পাথর নড়ে গেছি, ওই আমার মারে বলেছে।
আমার কভারটা সুন্দর হয়েছে দেখো তো।
ওমা কি হয়েছিল যায়নি কেন চার দিন কাজে?
হ্যাঁ, দাও দেখি সিল্কের রবার্টের।
দেখেছো
কতদিন পরে এসছো?
অনেক দিন,
কতদিন?
আমার আমার কথা পারবে না।
অনেক।
তোমার এর মধ্যে একদিনও বৌদিদের কথা মনে পড়েনি বলো?
আমি বলে তো ভালো ডাক্তার আছে, আমি সেবায় যাবো কেন?
তোর মা বললো আমার গুরু তুলবে কালকে এসে।
সাতজন আটজন আছে কিনা আমার
কোথায় চলে গেল তোর মা?
আজকে তুলবো।
বলেছে যে ডাক্তার দেখাবো, একশো টাকা টিকিট,
এই মেজো মাসির বাড়ি যাবি বিকেলে? যাবি না?
সেই ডাক্তার বাইরে ছশো টাকা বিল,
হ্যাঁ বললাম।
হুম, যেতে হবে না।
অনেক উপায় হবে।
তুই রাখি বাঁধিস নি, ও নাকি আজকে রাখি বাঁধবে।
দু সপ্তাহ করে।
মা ওরা বার করে দাও, নাকি আজকে রাখি বাঁধবে। আজকে রাখি শেষ, ও আজকে এসছে রাখি বাঁধতে। মেহেন্দি ডান হাতে, এই মেহেন্দিটা সব পেটে যাবে।
ওগুলো নিয়ে, ওই দুটো নিয়ে স্কুটি এনেছিস?
দে
কেন আমি?
এই হাত দেখি।
কে পড়াইছে?
নিয়ে নিয়ে যা দুটো।
বাহ,
এই কে পড়াইছে?
ওর পড়িয়েছে।
দেখি দুটো হাত। রূপসা আবার রাখিও পড়েছে, এই দেখো কত কি।
এই কটা হিন্দি কথা শিখেছিস বল তো আগে, অনেক দিন ছিলি।
একটু বল, এই কি গান গাইলি গুরুদুয়ারে, বল একটু।
হ্যাঁ
হ্যাঁ, আমরা বুঝতে পারিনি এখানে বল।
হ্যাঁ আমরা ফোনে বুঝতেই পারিনি।
আচ্ছা ঠিক আছে, একবার তোর ফোনের।
হ্যাঁ বলো।
রান্না করেছি বগো মাছের ঝোল, কাতলা মাছ ছিল দিয়ে দিয়েছি। এইগুলো বানিয়েছি, এই রসেরটা আমি খাবো। আর এতে কপিস রয়েছে, এগুলো নিয়ে যাব মেজমাসির বাড়ি, কাজল দিই, টুকটুকে দিই, মানি জামাইবাবুর জন্য। আর এইগুলো শুকনো, এগুলো রসে দিইনি, এগুলো বাবা, দাদু, আমি, সৌরভ আমরা খাবো তার জন্য। তো এখন বাজে দুপুর পৌনে তিনটে, আমি এখনো ভাত খাইনি। এখন বাজে বিকেল পাঁচটা, আমি এখন বেরোচ্ছি, মাসির বাড়ি যাবো। আর সৌরভও এখন দোকানে বেরিয়ে গেছে।
না না খাও, thank you বলো এটা, thank you আমার।
খাবো না তাহলে, খাবো না তাহলে।
আগের মালপোয়া দাঁড়া।
নাও আগে নাও, নেবে তো।
তোদের না একটু সেলিব্রিটি বানিয়ে দিলাম, তাই না?
ও আমার নাইটিটা তো ঠিক আছে।
দেখা আমার তুলছে না,
হ্যাঁ থাকে। তুই কি পেয়েছিস?
আমিও শুনেছি।
টাকা না পেয়ে কি পেয়েছিস? ভিউজ পেয়েছিস?
ভিউজ পেয়েছে।
ভিউজ, ও ভিউজ পেয়েছে।
আমি কিন্তু সত্যি জানি, কিন্তু
হ্যাঁ আমুল,
আমল ছিল না।
আমি বারবার বলেছি আমন।
হ্যাঁ আরে সেই ক্রিমেল কিনে তাহলে আনবি না, আমি বললাম।
এ আমল ছিল না তো কি করবো? ঠিক আছে ছাড়।
হ্যাঁ এনেছি।
তুই কি এনেছিস দেখি?
দেখা দেখা এনেছিস কর্নেটো, দেখি। চকো ব্রাউনি, ও
এ বাপ খাবে না,
এ তুই আমার গামছাটা চলে গেলি কেন?
এটা চকো ব্রাউনি ফ্লেভারের ওই জন্য। বাবা তোরটা এবার ঢাকনা দেওয়া, এই এই দেখ এটা ঢাকনা।
আমি ভালো, আমারটা ভালো তো ঢাকনা হবে না।
এখানে।
যাইবো খাওয়াচ্ছে এখন আইসক্রিম। এই যে ওনা কি দামি আইসক্রিম খাবে, কি দামি আইসক্রিম, চকো ব্রাউনি। মানিরটা এই যে কর্নেটো, এটাও ব্রাউনি মনে হয়। এরা সব মালাই আইসক্রিম খাচ্ছে।